আসসালামু আলাইকুম। অনেকে বলতেছে ভাই ঈদের পরে অনেকে ওয়্যার হাউস খুলে নাই, আপনার ওয়্যার হাউসে মাল আছে, আসবো কিনা? আগামীকাল শুক্রবার আপনারা চলে আসতে পারেন, অসংখ্য মাল আছে। আজকে ভিডিও হচ্ছে আপনার টিলার উপরে উঠে করা লাগতেছে। এই নিচের সব মাল আমাদের এবার আলহামদুলিল্লাহ বেশ ভালো ভালো কিছু মাল আসছে। বিশেষ করে আমাদের ইন্ডিয়ার কিছু অর্ডার আসছে, যদিও ইন্ডিয়ার সাথে অনেকে বিজনেস করতেছে না, আমি জানি না কেন ইন্ডিয়া থেকে ভালো অর্ডার পাচ্ছি আমরা। এছাড়াও আপনার মালদ্বীপ, মালয়েশিয়ার অর্ডার আছে। আজকে যে টি শার্টটা বা প্যান্টটা দেখাবো এটা হচ্ছে বলে সুইমিং শর্টস। এইটা আমরা করছিলাম হচ্ছে এমন একটা কান্ট্রির জন্য, অবাক করা ল্যাটিন আমেরিকার একটা কান্ট্রির জন্য। তো সেই প্রোডাক্টেরই কিছু অংশ আপনাদেরকে আমরা দিব। এটা উইন্টারের ভিতরে যখন বাংলাদেশের শীত চলতেছিল তখন করা হয়েছে, কিছু মাল আমাদের কাছে রয়ে গেছে। এটা এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু 100% এক্সপোর্ট হয়েছে। কিছু এখানে কিছু মাল এক্সপোর্ট হয়েছে, এখানে এক্সেস প্রোডাকশন গুলো আছে। আর এই মালটার পাশাপাশি হচ্ছে এই যে মালটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা জানেন আমি এখন একদম ইসের মধ্যে, এগুলো সব স্টক লটের মাল আমাদের কাছে। এই ওয়্যার হাউস, ওই এই পাশে সব হচ্ছে স্টক লটের মাল, ঠিক আছে? তো আপনাদের জন্য যে সমস্ত মালগুলো আমরা নিয়ে আসি সেগুলো এই সমস্ত এই ওয়্যার হাউসেই থাকে। যা হোক, যেটা বলতেছিলাম যে যারা এক্সপোর্ট বিজনেস করতে চান, গার্মেন্টস এক্সপোর্ট করতে চান, ছোট পুঁজি উদ্যোক্তা বা ছোট পুঁজির উদ্যোক্তা যারা, প্লাস যাদের এখন পর্যন্ত নিজস্ব কাগজপত্র নাই তারা, প্লাস হচ্ছে যারা বাইরে আছেন, দেশের বাইরে আছেন, মালয়েশিয়া, মালদ্বীপ, মালয়েশিয়া, মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আছেন, তারা যখন আপনার গার্মেন্টস এক্সপোর্ট বিজনেস করতে চান, প্রথমে আপনারা এই ধরনের লাইট প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন। কেন? যেমন আমি বলি, লাইট প্রোডাক্ট সিলেক্ট করার একটা মেজর ইস্যু হচ্ছে এগুলো সহজেই কিন্তু আপনার কি থাকে, কি বলে এটাকে, আপনার 1 কেজিতে অনেকগুলা যায়। যেমন এই দেখেন এখানে 12 পিস আছে, খুবই হালকা, কিন্তু 12 পিস টি শার্ট এর প্রায় 1.5 গুণ ওজন হবে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো মালয়েশিয়া মালদ্বীপের জন্য বেস্ট। এই যে প্রোডাক্টগুলো আছে, সুইমিং শর্টস গুলো আছে, এটার কারণ হচ্ছে যে কোনো টুরিস্ট স্পট আছে যেখানে সাগর আছে, সেখানে এই ধরনের টি শার্ট আপনার ইগুলো বিক্রি হয় হচ্ছে আপনার $5 থেকে $50, ঠিক আছে, বিভিন্ন নামে বিক্রি হয়। এবং এটা স্পেশালিটিটা হচ্ছে এটার ভিতরে একটা আন্ডারওয়্যার দেওয়া আছে। প্লাস এটা লোকাল মার্কেটেও বেশ পপুলার। বাংলাদেশে যখনই বৃষ্টি শুরু হয় সারা জায়গায় সব ফুটবল টুর্নামেন্ট হয়, অনেকে মাছ ধরতে যায়, তো এই জন্য ভিতরে একটা আন্ডারওয়্যার সহ। এবং এটা হচ্ছে বেস্ট ফেব্রিক্সের, এটা লোকাল ফেব্রিক্স না, বেস্ট ফেব্রিক্সের। হ্যাঁ, এখানে H&M এর লোগো লাগানো ছিল অ্যাজ পার বায়ার রিকোয়ারমেন্ট অনুসারে, কিন্তু এটা H&M এর অরিজিনাল প্রোডাক্ট না, কিন্তু এটা এক্সপোর্ট হয়েছে সেই প্রোডাক্ট, ঠিক আছে, এটা এক্সপোর্ট হয়েছে। আমাদের কাছে কালার আছে অনেকগুলো, 1:2 রেশিওতে আপনারা নিতে পারবেন, 36 পিস এবং 72 পিস। তো দেখছেন এটা কত লাইট, একদম লাইট কিন্তু। এই জন্য যারা এক্সপোর্ট করতে চান, নতুন উদ্যোক্তা, সবসময় চেষ্টা করবেন এমন প্রোডাক্ট সিলেক্ট করতে যেটা ওয়েট কম। যেহেতু আপনার কোয়ান্টিটি কম এক্সপোর্ট করতেছেন এবং আরেকজনের সহযোগিতা নিয়ে করতেছেন, আবার যারা বাইরে থেকে আছেন তারা কম প্রোডাক্ট নিচ্ছেন, যেহেতু ওয়েটের উপরে প্রাইস হয় তাহলে আপনার প্রফিটটা ভালো করতে পারবেন। এটা অনেকগুলা কালার আছে, আপনার প্রতি ব্লিস্টারে আছে হচ্ছে আপনার 12 পিস করে, এক এক ব্লিস্টারে আপনার 3 ব্লিস্টার করে নিতে পারবেন। আপনাদের জন্য প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 47 পিসে 3 ব্লিস্টার আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর যারা মালয়েশিয়া মালদ্বীপে আছেন তাদেরকে মিনিমাম 10 ব্লিস্টার নিতে হবে, আদারওয়াইজ তো আসলে আপনাদের ওয়েটে পোষাবে না, ঠিক আছে? এটা মালদ্বীপ মালয়েশিয়ার জন্য চমৎকার, যে সমস্ত সাগর আছে, যে সমস্ত টুরিস্ট এরিয়াতে চমৎকার বিক্রি হয়, বাংলাদেশেও বিক্রি হয়, দেশের ভিতরে নিতে পারবেন, দেশের বাইরেও নিতে পারবেন। কালার আরো আছে, আরো সুন্দর সুন্দর কালার আছে, আমরা দেখাই আপনাদেরকে একটা একটা করে, নইলে ভাই না দেখাইলে হবে কি করে। কালার আছে, এবং কেউ যদি অর্ডারও দিতে চান, এটা 10,000 20,000 পিস নিতে চান, এটা মালয়েশিয়াতে খুব কম আমরা দেই, কিন্তু মালয়েশিয়াতে ব্যাপক চাহিদা আছে, হয়তো আমাদের ক্লায়েন্টরা নিচ্ছে কম, কিন্তু মালদ্বীপে প্রচুর যায় এটা আমাদের, ঠিক আছে? মালদ্বীপের কোনো ক্লায়েন্ট যদি নিতে চান নিতে পারেন, বাংলাদেশে যে কেউ নিতে তো অবশ্যই নিতে পারেন, মালদ্বীপ মালয়েশিয়াতেও নিতে পারেন, ঠিক আছে? একদম ডোর টু ডোর, কাগজপত্র ছাড়া মালদ্বীপ মালয়েশিয়াতে এই ধরনের প্রোডাক্টে কিন্তু খুব ভালো ব্যবসা। দেখেন আপনি যদি, হ্যাঁ, আপনি ধরেন টুরিস্ট স্পটে আছেন, বাংলাদেশে কোনো একটা লেবার ফাংশনে গেছেন, এখন আপনার কাছে এই প্রোডাক্টটা আপনার একটা টুরিস্ট, যেমন মালদ্বীপে তো সবই পুরাটাই টুরিস্ট এরিয়া, কিন্তু মালয়েশিয়াতে আছেন, টুরিস্ট এরিয়াতে আছেন, আপনি যদি বিকালবেলা এগুলো হাতে করেও বিক্রি করেন, মিনিমাম $5 বিক্রি করতে পারবেন, কিন্তু বাংলাদেশে প্রাইস পড়তেছে $1। নিতে ধরেন আপনার যদি আরো 50 পয়সা যায়, 50 সেন্ট যায়, 1.5 সেন্টে $1.5 আপনার মালটা আপনার হাতে এবং আপনার বিক্রি হচ্ছে মিনিমাম $5। আপনারা দেখেন যে কোনো জায়গায়, যে কোনো টুরিস্ট স্পটে $5 থেকে $10 কিন্তু এটা ইজিলি বিক্রি হবে। আপনি যদি প্রতিদিন 50টাও বিক্রি করেন, 50 না 10টাও বিক্রি করেন, $35 আপনার ইনকাম ফুটপাতে দাঁড়ায় হাতে বিক্রি করে। মজার বিষয় হচ্ছে ইতালি কিছু প্রবাসী ভাইরা আছেন, এগুলা আসলে এগুলা লাগেজে করে নিয়ে যান, 5 কেজি 10 কেজি লাগেজে করে নিয়ে যান। ফেব্রিক্সটা কাছে নিয়ে আসো, ফেব্রিক্সটা খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা আবার বলে, এটা কিন্তু সুতি না, এটা একটা পলিস্টার ফেব্রিক্স, কিন্তু খুবই চমৎকার, মসৃণ পলিস্টার ফেব্রিক্স, খুবই চমৎকার। সুতরাং যারা অল্প অল্প পয়সা নিয়ে বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আর যারা অল্প পয়সা নিয়ে ইম্পোর্ট প্রোডাক্ট এক্সপোর্ট করতে চাচ্ছেন, সবার জন্য এই ধরনের প্রোডাক্ট খুবই কার্যকর। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং মালদ্বীপ, মালয়েশিয়া সহ যে কোনো টুরিস্ট স্পটে এই ধরনের বিজনেস, এই ধরনের প্রোডাক্ট দিয়ে প্রতিদিন 5-7 হাজার টাকা ইনকাম করতেছে জাস্ট হাতে বিক্রি করে। দেখেন আপনি আবারও বলি, যারা টুরিস্ট স্পটে গেছেন বা যারা যান থাইল্যান্ড টাইল্যান্ড যান, এগুলো কি $5 $7 বিক্রি হয় না? ঠিক আছে? বা মালদ্বীপে তো ইজিলি $5 বিক্রি হয়। তাহলে $5 বিক্রি হলে আমার $1.5 হচ্ছে আপনার খরচ। তাহলে $1.5 যদি খরচ হয়, আপনি প্রতিদিন হাতে যদি 10 পিসও বিক্রি করেন তাহলে $35 আপনার ইনকাম প্রতিদিন।
প্রতিদিন $35 ইনকাম। এখন আপনি হিসাব করেন যদি আপনি 10 পিস একটা ভালো টুরিস্ট স্পটে হলিডেতে কত বেশি এটা বিক্রি করা সম্ভব। তো সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি এই প্রোডাক্টগুলো লাগে, যে কোনো গার্মেন্টস প্রোডাক্ট লাগলে আমরা Pujikom আপনার পাশে আছে। এবং এক্সপোর্টের বিজনেসটার জন্য আমরা একটা ট্রেনিং সেশনও করব। এই জন্য আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো, Pujikom 2 নামে একটা পেজ আছে, ওইটা একটু লাইক করে রাখবেন। আমরা যে কোনো দিন থেকে প্রোডাক্ট রিভিউ এবং পাশাপাশি আমরা ট্রেনিং ভিডিও দেওয়া শুরু করবো। ট্রেনিং ভিডিও বলতে এমন কিছু না যে আহামরি কোনো ফর্মাল ট্রেনিং, টাকা পয়সার ট্রেনিং না। ট্রেনিংটা হচ্ছে আমি যতটুকু এক্সপোর্ট বিজনেস করে শিখতে পারছি ওটুকু আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট এবং ইনফরমেশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ও মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা বলা হয়নি, সেটা হচ্ছে আগামীকাল থেকে কিন্তু সকালবেলা প্রোডাক্ট রিভিউ আসছে। ধন্যবাদ।